আসসালামু আলাইকুম। ইরান ইসরায়েল যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু ইসরায়েল কিন্তু স্বস্তিতে নেই। ইয়েমেন থেকে ধারাবাহিকভাবে হুতিরা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের বিভিন্ন টার্গেটে। ফলে ইসরায়েল এতই অতিষ্ঠ হয়েছে যে তারা আবার পাল্টা হামলা চালিয়েছে। কিন্তু হুতিরা এবার বলছে যে তারা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সেই হামলা ঠেকিয়ে দিয়েছে। সেটা কতখানি সত্য সেটা এখনও পরিষ্কার না, কিন্তু হুতির বিভিন্ন টার্গেটে ইসরায়েল যেমন হামলা চালিয়েছে এটাও সত্য। আবার তার থেকে বড় সত্য যে ইসরায়েলের বিভিন্ন টার্গেটে হুতিরা খুব সফলভাবে আক্রমণ করেছে। ফলে ইসরায়েলের বিভিন্ন শহরে সাইরেন বাজতে দেখা গেছে। তার মানে কি হচ্ছে, ইসরায়েল কিন্তু স্বস্তিতে নেই, শান্তিতে নেই। তারা যুদ্ধটা যেভাবে ছড়িয়ে ফেলেছে, একদিকে ইরান, লেবানন, তারপরে গাজায় তো অব্যাহতভাবে তারা হামলা চালিয়ে যাচ্ছে, প্রতিদিন মারা যাচ্ছে, কালকেও প্রায় আশি নব্বই জন মারা গেছে। এবং এই হুতিরা বলছে যে তারা গাজার হামাসের সমর্থনে তারা লড়াই করে যাবে এবং সেইভাবে বিভিন্ন ঘটনা ঘটছে। সর্বশেষ যে ঘটনা ঘটেছে তাতে ইসরায়েল বলছে তারা ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত এলাকায় তিনটি বন্দর এবং একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ নিশ্চিত করেছেন তাদের লক্ষ্যগুলোর মধ্যে ছিল গ্যালাক্সি লিডার নামে একটি বাণিজ্যিক জাহাজ। এই জাহাজটি দুই হাজার তেইশ সালে বিদ্রোহী গোষ্ঠী হুথি ছিনতাই করেছিল এবং ইসরায়েল বলেছে এটি আন্তর্জাতিক জলসীমায় সামুদ্রিক জাহাজ পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হতো। ইসরায়েলি বাহিনীর মতে হুদায়দা, রাস ইসা এবং সাইফ বন্দরে তারা হামলা চালানোর পর ইয়েমেন থেকে ইসরায়েলে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ইরান সমর্থিত হুথি সামরিক গোষ্ঠীর একজন মুখপাত্র বলছেন, হামলার পরে তারা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে। স্থানীয়ভাবে উৎপাদিত বিপুল সংখ্যক ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলি আক্রমণ প্রতিহত করার কথা জানান। এটা কিন্তু নতুন যে ইসরায়েলি হামলা প্রতিহত করার ক্ষেপণাস্ত্র, এটা কিন্তু নতুন কৌশল যেটা এখন হুতিরা ব্যবহার করতে শুরু করেছে। ইসরায়েলের বিভিন্ন এলাকায় ক্ষেপণাস্ত্র সতর্কতামূলক সাইরেন বাজাতে দেখা গেছে। তার মানে ইসরায়েল দেখেন কিভাবে তটস্থ আছে। এক হলো বারো দিন ব্যাপী ইরান যুদ্ধের সময় একেবারে সন্ত্রস্ত ছিল, ইসরায়েলিরা অধিকাংশই বাংকারের মধ্যে ছিল। এখন কিন্তু ইয়েমেন শুরু করছে। সেখানকার সেনাবাহিনী বলেছে ক্ষেপণাস্ত্র প্রতিরোধের ফলাফল এখনও যাচাই করা হচ্ছে। ইয়েমেনে হুথি চালিত গণমাধ্যম বলেছে ইয়েমেনের হুদাইদা ইসরায়েল হামলা চালিয়েছে, তবে ক্ষয়ক্ষতি বা হতাহতের বিস্তারিত কিছু জানা যায়নি। কাজ বলেছেন, অর্থাৎ ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী, এই হামলাগুলো ছিল অপারেশন ব্ল্যাক ফ্ল্যাগের অংশ এবং হুঁশিয়ার করেছেন যে হুতিদের যে তাদের কর্মকাণ্ডের জন্য চরম মূল্য দিতে হবে। তিনি এক্সে লিখেছেন, ইয়েমেনের পরিণতি তেহরানের মতোই হবে। যদি কেউ ইসরায়েলকে ক্ষতি করার চেষ্টা করে তবে তাদের নিজেদের ক্ষতি হবে, আর যদি কেউ ইসরায়েলের বিরুদ্ধে হাত তোলে তবে তাদের হাত কেটে ফেলা হবে। ইসরায়েল হামাস সংঘাত শুরুর পর ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা নিয়মিতভাবে গাজায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা করেছে। এই হামলাগুলো কিন্তু সফল ছিল এবং আমেরিকাও কিন্তু খুব মানে বিব্রত এই মানে লোহিত সাগরে চলমান জাহাজের উপর হামলা, এবং আমেরিকাও কিছু হামলা চালানোর পর এখন আমেরিকা কিন্তু নিজেদেরকে নিয়ন্ত্রণ করেছে। এখন ইসরায়েল নিয়মিতভাবে হামলা চালাচ্ছে এবং হুতিরা হুতিরা যেই হামলাগুলো চালাচ্ছে তার পাল্টা জবাব দিচ্ছে। তার মানে ইসরায়েল কিন্তু আর স্বস্তিতে থাকতে পারবে না, এটা পরিষ্কার। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।